আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পশ্চিম মাদারবাড়ী ঢাকা ট্রাঙ্ক লেন মহল্লা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবী জনাব মোহাম্মদ শাহজাহান, উপস্থিত বিশেষ অতিথি জনাব শওকত হোসেন কমরু, জনাব আব্দুর রহিম, জনাব হাজী সালাউদ্দিন, জনাব হারুনুর রশিদ, অন্যান্য মেহমানবৃন্দ, আজকের এই অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ এবং অত্র মহল্লা কমিটির সম্মানিত ছাত্র জনতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এ ধরনের একটি সুন্দর অভিষেক অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে, সেই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে স্মরণ করছি এই মহল্লা কমিটি যারা প্রতিষ্ঠা করেছেন, যারা ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা যে শ্রম দিয়ে, মেধা দিয়ে মহল্লা কমিটি প্রতিষ্ঠা করে গিয়েছেন এবং তার ধারাবাহিকতায় আজকে যারা এই মহল্লা কমিটিকে পরিচালনা করছেন, সেই মরহুম আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গকে আল্লাহ যাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই জন্য তাদের জন্য দোয়া করছি। সাথে সাথে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকের এই অভিষেক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মহল্লা কমিটির আহ্বানে এবং এই সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সে সকল উপস্থিতিকে আমি আজকের এই প্রোগ্রাম থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে বিশেষভাবে আমরা স্মরণ করছি জুলাই বিপ্লবে যারা নিজেদের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের জন্য একটি সুন্দর পরিবেশ উপহার দিয়ে গিয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে স্মরণ করছি এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি, তারা যাতে তাদেরকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করেন। সাথে সাথে আমি আরও স্মরণ করছি ওই সমস্ত ছাত্র জনতাকে যারা এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে এই দেশের ছাত্র জনতার জন্য একটি বাসযোগ্য পরিবেশ উপহার দেওয়ার জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, অঙ্গহানি শিকার হয়েছেন, চক্ষু হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন এবং জীবনে আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন। ওই সমস্ত ছাত্র জনতাকে স্মরণ করছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। তারা যদি সেই দিন ফেসিবাদের বিরুদ্ধে মাঠে না না দাঁড়াতেন, আজকে হয়তো আমরা এই পরিবেশে, এত সুন্দর পরিবেশে একটি সুন্দর প্রোগ্রাম আমরা করতে পারতাম না। সুতরাং আমাদের সকলের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। যেই ভাই দুটি চোখ হারিয়েছে, চিরজীবনের জন্য তার দুনিয়ার আলো তার থেকে চলে গিয়েছে, কিন্তু আমরা যারা সুস্থ আছি আমরা তো দেখছি, আমরা আমাদের কাজকর্ম করছি, চাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, আমাদের সাবলীল পারিবারিক জীবনের সমস্ত কিছু নির্বাহ করছি, কিন্তু তারা তাদের দুটি চোখ হারিয়ে জনমের মতো অন্ধ হয়ে গিয়েছে, আর কোনোদিন তারা দুনিয়ার আলো আর তারা চোখে দেখবে না। সুতরাং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানানো এটাই হচ্ছে আমাদের উচিত। আমরা যদি সেই সমস্ত শহীদ এবং আহত ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা না জানাই, তাদেরকে যদি আজীবন আমরা স্মরণ না করি, সেটা হবে আমাদের জন্য সবচেয়ে বড় অকৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, যে ত্যাগ এবং সংগ্রামের মধ্য দিয়ে ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থাকে হটিয়ে একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছেন, এই সমাজ ব্যবস্থা যদি আমাদেরকে দীর্ঘস্থায়ী করতে হয় তাহলে আমাদেরকে একটি পরিবর্তন সাধন করতে হবে। সেই পরিবর্তন যদি আমরা না করতে পারি তাহলে এটা বলাই বাহুল্য যে আবার হয়তো ফেসিবাদ আমাদের ভিতর থেকে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, সমাজের ব্যক্তিবর্গ, বিভিন্ন পেশার মানুষ যেভাবে আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদকে বিদায় করেছে, সেই অবস্থাকে দীর্ঘস্থায়ী করার জন্য সুন্দর একটি বাংলাদেশ মানুষের কাছে উপহার দেওয়ার জন্য আমাদের যে পরিবর্তন দরকার, সেই পরিবর্তনটা দিয়েই আমাদেরকে শুরু করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রথমে আমি যে কথাটা বলবো, পরিবর্তনটা আমরা কিভাবে করব। পরিবর্তনটা শুরু করতে হবে আমার নিজের নিজেকে দিয়েই পরিবর্তনটা শুরু করতে হবে। আমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারি, আমি আমার সমাজকে পরিবর্তন করতে পারবো না। আমার সমাজকে যদি পরিবর্তন করতে না পারি, আমার রাষ্ট্রকে আমি পরিবর্তন করতে পারবো না। আর যদি রাষ্ট্রকে আমি পরিবর্তন করতে নাই পারি, তাহলে এই যে জুলাই বিপ্লবে আমাদের এত শহীদ, এত আহত হলো, তাদের সেই রক্তের প্রতিদান আমরা কিভাবে দিলাম? সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে সেই জন্য ব্যক্তিগতভাবে প্রথমে আমাদের নিজেদের ভিতরে পরিবর্তনটা আনতে হবে। এই পরিবর্তনটা কিভাবে আনবো? আমাদের চিন্তার পরিবর্তন। আমাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশে আমরা যদি সঠিকভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে এই দেশের মানুষের জন্য একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে চাই, তাহলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যারা সংগ্রাম করেছিলাম, সেই ব্যক্তিবর্গকে প্রথমে আমাদের চিন্তা চেতনার পরিবর্তন করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমাদেরকে রক্ষা করতেই হবে। সেজন্য আমরা এখনও যারা আমাদের চিন্তা চেতনায় অনেকের ভিতরে আছে না যে ফেসিবাদের জন্য এখনও কিছু মায়া আমাদের মনের ভিতরে আমরা এখনও লালন করি। একটা কথা বলতেছে, আমি একাডেমিশিয়ান, রাজনৈতিক নেতা নয়, সুতরাং আমি সেই রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না। আমরা যেটা বলি যে একটা গোখরো সাপ, তার একটা ছোট্ট বাচ্চাও কিন্তু যখন আপনি সামনে যাবেন সে কিন্তু ফনা তুলবে। সুতরাং ফেসিবাদের সর্বশেষ বীজটা যদি এখানে পতিত থাকে, তাহলে সেই বীজ থেকে আরেকদিন চারা গজাবে, সেখান থেকে আরেকটা গাছ বটবৃক্ষ তৈরি হবে, তারপর সেই দিন আবার ফেসিবাদের যেই মানে শাসন ব্যবস্থা সেটা আমাদের দেশে আবার কায়েম হয়ে যেতে পারে, সেটা সন্দেহের অবকাশ রয়েছে। সেই জন্য আমরা বলবো আমাদের চিন্তা চেতনা পরিবর্তন আনতে হবে। দুই নম্বর পরিবর্তনটা হবে আমাদের পারিবারিক পরিবর্তন। আমরা দেখছি যে একই পরিবার আমরা বাপ, ভাই, মা, বাবা অনেকে নিয়ে বসবাস করি, কিন্তু আমাদের ভিতরে নানা মতের নানা পথের মানুষ আছে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু ফেসিবাদ বিরোধী যত দল মত সংগঠন আছে, আমরা একই পরিবারে থাকি, একই মহল্লায় থাকি, একই এলাকায় থাকি আর একই সমাজে থাকি, যেখানে থাকি না কেন আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই রাষ্ট্রটাকে গঠন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদেরকে বুঝতে হবে ফেসিবাদ এখন সমূলে উৎপাটিত হয়েছে, আমরা ধরে নিচ্ছি। তাহলে যারা ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, এখন আমাদের ভিতরে কেন বিভেদ হবে? জুলাইয়ের আন্দোলন তো আমাকে সেটা শিখায় নাই। সেই যে জুলাই বিপ্লব হলো, ছত্রিশে জুলাই আমরা স্বাধীনতা অর্জন করলাম, দ্বিতীয় স্বাধীনতা, তখন তো আমরা এই ভেদাভেদ করি নাই যে কে বিএনপি করে, কে জামাত করে, কে অন্য দল করে, কে এনসিপি করে, তখন কি আমরা বিভেদ করেছিলাম? ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে একই টার্গেট রেখে আমরা আন্দোলন করেছিলাম। সুতরাং আমাদের পরিবারের সমাজে আমাদের পরিবর্তনটা আনতে হবে এখানেই। রাজনৈতিক মতপার্থক্য আমাদের থাকবেই, কিন্তু সমাজ গঠনের ক্ষেত্রে, রাষ্ট্র গঠনের ক্ষেত্রে, রাষ্ট্রের স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের জন্য কাজ করব। এই পরিবর্তনটা আমাদের পরিবারের সমাজের ভিতরে আনতেই হবে।
আজকে যদি আমরা ভেদাভেদ করি, একে অন্যের বিরুদ্ধে যদি আমরা এখানে বিষোদ্গার করি, তাহলে ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। সেই সুযোগ কি আমরা দিতে পারি? সেই সুযোগ আমরা দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, এই যে মহল্লা কমিটির আজকে অভিষেক অনুষ্ঠান হচ্ছে, আমি আমার বক্তব্যে এই পর্যায়ে মহল্লা কমিটিতে যারা আজকে অভিষিক্ত হতে যাচ্ছেন নব নির্বাচিত কর্মকর্তা বৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই। তারা যে মহল্লা কমিটির দায়িত্ব আজকে গ্রহণ করতে যাচ্ছেন আনুষ্ঠানিকভাবে, তাদের উপর বড় একটা দায়িত্ব রয়েছে। যিনি আজকে সভাপতির দায়িত্ব গ্রহণ করবেন তিনি শুধু একজন সভাপতি নন, তিনি হচ্ছেন এই মহল্লার একজন গার্ডিয়ান, যার নেতৃত্বে এই মহল্লাবাসী সকল নৈতিক যে কোনো বিষয়ে, উন্নয়নমূলক যে কোনো কর্মকাণ্ডে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এক এককভাবে কাঁধে কাঁধ মিলিয়ে তার নেতৃত্বে সকলে এখানে কাজ করে যাবে। সুতরাং তার দায়িত্বটা অনেক বেশি। এরপর ওনার সাথে যারা আজকে অন্যান্য সদস্যবৃন্দ দায়িত্ব গ্রহণ করবেন তাদেরও দায়িত্ব এখানে অনেক বেশি আছে। সুতরাং তাদের এই দায়িত্ব গ্রহণটা শুধুমাত্র যদি আমরা দায়িত্ব বলে থাকি যে আমি একজন সভাপতি বা সেক্রেটারি অথবা অন্য সদস্য হলাম, এটা আমার দায়িত্ব শেষ, ন, এটা আমার দায়িত্ব শেষ নয়, বরঞ্চ আমার দায়িত্ব শুরু হলো। তারা যদি তাদের দায়িত্ব যথাযথ পালন করতে পারেন, আমি মনে করি এই মহল্লা এই মহল্লা একটি সুন্দর মহল্লা হিসেবে পরিগণিত হবে। এখানকার মানুষ কেউ কখনো বৈষম্যের শিকার হবে না, নির্যাতন নিগ্রহের শিকার হবে না, এখানে কোনো ধরনের অন্যায় বিচারমূলক কার্যক্রম সংগঠিত হতে পারবে না। সুতরাং এটা তাদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হবে। সুতরাং তুমি যদি তোমার অবস্থান থেকে তোমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারো, তাহলে আমার সামনে যখন আসবে তখন তোমাকে আমি যখন জিজ্ঞাসা করবো তোমার দায়িত্ব তুমি কীভাবে পালন করেছো, তখন তারা কোনো জবাব দিতে পারবে না। সুতরাং আমরা আশা করছি যাদের উপর দায়িত্ব আসছে তারা একজন দায়িত্বশীল হিসাবে তার আন্ডার যে সমস্ত এই মহল্লার জনগোষ্ঠী আছে তাদের সকলের সুখে দুঃখে সকল সামগ্রিক কার্যক্রমে তারা সামগ্রিকভাবে সেখানে কাজ করবেন, সহযোগিতা করবেন, আমাদের দেশের উন্নয়নের জন্য কাজ করবেন। এটাই হচ্ছে তাদের দায়িত্ব। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি। কাদেরকে লক্ষ্য করে বলছে এই কথাটা? মুসলমানদেরকে লক্ষ্য করে বলছে, তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে উত্থান অর্থাৎ তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে।
তোমাদের কাজ হলো মানুষকে সৎ পথের নির্দেশ দেওয়া এবং কোনো অন্যায় কাজ যাতে সংগঠিত হতে না পারে সেই জন্য দুর্বার প্রতিরোধ গড়ে তোলা। এই যে মহল্লা কমিটি যারা এই মহল্লা প্রতিষ্ঠা করেছেন, এই কমিটি প্রতিষ্ঠা করার যারা করেছেন তাদের নিশ্চয় উদ্দেশ্য ছিল ওইটাই যে আমরা এই মহল্লা কমিটির মাধ্যমে এই মহল্লার মানুষের কল্যাণ করবো। এই তো, এটাই তো, অন্য কিছু তো নয় নিশ্চয়ই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে তোমাদেরকে সৃষ্টি করা হচ্ছে শুধু মানব জাতির কল্যাণের জন্য। আমি আশা করছি কোরআনে কারিমের আয়াতের আলোকে আমাদের আজকের এই যে কমিটি অভিষিক্ত হতে যাচ্ছে তারা মানুষের কল্যাণের জন্য সর্বদা নিয়োজিত থাকবেন। আর আল্লাহ রাসূলের আরেকটা হাদিস হচ্ছে খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষের ভিতরে তারাই উত্তম যে মানুষের সেবা করে, মানুষের উপকার করে। এবং আপনারা মনে রাখবেন, আমরা আমাদেরকে মনে রাখতে হবে, যেই ব্যক্তি মানুষের সেবা করে, যেই ব্যক্তি মানুষের উন্নতি করে, সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ তাকে স্মরণ করে, তার জন্য মানুষ চোখের পানি ফেলে, নামাজ শেষে তার জন্য দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ এই ব্যক্তি চলে গিয়েছে, অথচ তিনি যে ভালো কাজগুলো আমাদের মাঝে রেখে গিয়েছেন সেই জন্য আমরা আজকে উপকৃত হচ্ছি। সুতরাং আজকে তুমি তাকে যথাযথ মর্যাদা অভিষিক্ত করো, তার কাজের জন্য তুমি উত্তম জাযা তাদেরকে দান করো। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ হয়ে আসছে, আমি আমার বক্তব্য শেষ করব। সর্বশেষ একটি কথা আবারও বলবো, যে কথাটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে পরিবর্তনটা আমার সমাজে হবে, আমার ব্যক্তির ভিতরে হবে, আমার পরিবারের ভিতরে হবে। আর আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, আমরা যারা আছি, এই যে আজকে মহল্লা কমিটির যারা প্রতিষ্ঠা করেছেন অনেকে চলে গিয়েছেন, আমরা যারা এখানে এসে আমরাও একদিন চলে যাব, কেউ এই দুনিয়াতে থাকবো না। কিন্তু আমাদের যারা উত্তরসূরি তাদেরকে আমরা কিভাবে রেখে গেলাম, that is the main question. আমি যদি আমার ছেলে মেয়েদেরকে শুরু থেকে যদি ওভাবে নৈতিকভাবে গড়ে তুলতে পারি, দেশের জন্য কল দেশের কল্যাণের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের সামগ্রিক উন্নয়নের জন্য তাদেরকে আগে থেকে যদি ট্রেনিং দিতে পারি, তাহলে আমার ছেলে অথবা আমার মেয়ে যেদিন বড় হবে তারাই আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারবে। সুতরাং একটা পিতা মাতার দায়িত্ব হচ্ছে তার সন্তানকে, তার ছেলেকে, তার মেয়েকে সুন্দরভাবে উত্তম নৈতিক চরিত্রের ভিত্তিতে তাকে গড়ে তোলা, যাতে করে ভবিষ্যতে সে ভালো কাজ করবে আর এই ভালো কাজের নামটা তার পিতার উপরে, তার মাতার উপর যাবে যে দেখো এই ছেলেটা এত ভালো, এই মেয়েটা এত ভালো, মানুষের উপকার করে, কখনো মিথ্যা কথা বলে না, কখনো অন্যায় বিচার করে না, মানুষকে কখনো কষ্ট দেয় না, সে হচ্ছে অমুক ব্যক্তির ছেলে অথবা অমুক ব্যক্তির মেয়ে। আমরা কি সেই রিকগনিশনটা পেতে চাই না? অবশ্যই চাই। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে ওভাবে গড়ে তুলতে হবে এবং আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব যথাযথ পালন করে এই মহল্লার উন্নতি অগ্রগতির জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করছি, এই মহল্লা কমিটি যা আজকে অভিষিক্ত হতে যাচ্ছেন, যাদের উপর আজকে গুরু দায়িত্ব আনুষ্ঠানিকভাবে দেওয়া হচ্ছে, তারা যাতে তাদের দায়িত্ব যথাযথ পালন করতে পারেন, আল্লাহ যাতে তাদেরকে সেই সুযোগ্যতা দান করেন, তাদের যোগ্যতা যাতে আর বাড়িয়ে দেন, তাদেরকে যাতে সুস্থ রাখেন এবং মানুষের কল্যাণের জন্য কাজ করার জন্য যাতে নিজের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে পারেন, সেই জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করে আমাকে এখানে দাওয়াত দিয়ে আপনাদের সামনে দুটি কলাম কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার।